ভাই আপনার ব্যবসা বাণিজ্য কি খায়া লাগছেন বেচা নাকি আছে?
না আলহামদুলিল্লাহ ভালো আছে ব্যবসা বাণিজ্য, খেয়াল কেন ভাই, সুযোগ দিচ্ছেন, সুযোগ কি নষ্ট করবো নিজের হাতে? বাড়িও ছাড়ছি, আপনাকেও ছাড়লে যাবো কোন জায়গা ভাই?
গরবারে ছেড়ে দিছে, আপনারা জানেন ওনার স্টোরি, আর বলতে চাই না নতুন করে। এখন কি ভাই ব্যবসা কি হবে? এটা দিয়ে কি জীবন যাপন হবে?
কালকে কিনে দেওয়ার পর্যন্ত এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ বাইশশো টাকা ভাই বেচছি ভাই, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। লাভ হয়েছে কত ভাই?
ভাই লাভের তো হিসেব করিনি, আপনি যা মাল কিন দিচ্ছেন মাল খালি কিনছি, আর মানে যেটা ফুর হয়েছে এটা কিনছি, আর নিজে খাইছি, ওষুধ কিনছি ভাই, লাভ লস করিনি। তা আলহামদুলিল্লাহ আল্লাহ মালিকই ভালোই থুইছে তিনি, দাম টাম দেওয়া যায় না তো ভাই, আর এটা তো ভাই বোঝেনি তো, বোঝা যাবে এখন লাভটা বুঝিনি আমি যে কোনটায় কত, কোনটায় কেনা, কোনটা কথা বেচা এখন ভালো করে বুঝতে পারি।
দু একদিন গেলে বোঝা যাবে ব্যবসাটা। একটা পানে হচ্ছে পাঁচ টাকা লাভ।
একটা পানে পাঁচ টাকা লাভ থাকে ভাই, একটা পান আপনার কিনা পরে তিন টাকা, টুপরি টুপরি দিয়ে সবকিছু দিয়ে পাঁচ টাকা, বেচা দশ টাকা, এই একটা পানে লাভ। পানে অনেক লাভ।
Chocolate chocolate chocolate.
Chocolate তো ভাই লাভ তো কিছুই নেই, চকলেট আর একটা জিনিস লাভ হয়, বাংতি টাকা দেওয়া লাগে না। একটা মানুষ সিগারেট কিনবে আসলো, সিগারেটের দাম আট টাকা ভাই, দশটার নোট দেয়, দুইটা একটা চকলেট ধরা দেয়, আমার চকলেটে বেচা যায় দুইটা আর তিনটেও চলে যায় ভাই।
ওনার হাসি খুশি দেখে খুব ভালো লাগতেছে দর্শক। আমরা চাই এরকম মানুষগুলা কিছু একটা করুক। জীবনে ভুল করছে, চোদ্দ লক্ষ টাকা শেষ করছে জুয়া খেললা, অনলাইন জুয়া খেললা। যারা অনলাইন জুয়ার ফাঁদে পড়ে নিঃস্ব হয়ে গেছেন তারা এই রনি ভাইকে দেখে শিখেন। আপনার অবস্থা কিন্তু রনি ভাইয়ের চেয়েও খারাপ হবে। রনি ভাই তো আমার লাগুর পাইছে, এর জন্য তার একটা ব্যবসা বাণিজ্য হয়েছে। আপনি কিন্তু আমার লাগুর পান কিনা বা আমার মতো কেউ আপনাকে সহযোগিতা করে কিনা সেটারও কিন্তু কোনো নিশ্চয়তা নাই। সুতরাং ভাই অনলাইন জুয়ার ফাঁদে পড়েন না। রনি ভাই চোদ্দ লক্ষ টাকা শেষ করে ফ্যামিলি পুরো নিঃস্ব করে কমলাপুর স্টেশনে চার পাঁচ দিন ধরে ঘুমায় আসলো না খায়া। সেই ভাইটাকে আল্লাহ একটা ব্যবস্থা করে দিচ্ছে। আমি আসলে কিছুই না, আল্লাহ ব্যবস্থা করে দিছে। আপনারা ভিডিও শেয়ার করেন, এর জন্য এগুলো ব্যবস্থা হয় দর্শক। আমি আসলে কিছুই না, আমাদের ভিডিও থেকে যে একটা আর্নিং হয় ওখান থেকে আমরাও চলি, একটা মানুষকে কিছু দেওয়ার ব্যবস্থা করি। সবাই একটু ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করে আমাদের সাথে থাকেন ইনশাল্লাহ। দর্শক আপনারা চাইলে আমরা পুরো সমাজকে একদিন চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ। আর আমার মতন আরো অনেকে শুরু করেন ইনশাল্লাহ। আপনারাও যদি শুরু করেন তাহলে একটা সময় আমাদের এই রাস্তায় হাঁটলে ভিক্ষুক থাকবে না, আমাদের সমাজটা আরো সুন্দর হয়ে যাবে, মানুষ স্বনির্ভর হবে, কাজ করে খেতে পারবে নিজে, মানুষ চাবে না, মানুষের অর্থনৈতিক অবস্থান সুন্দর হবে। সেটাই হচ্ছে আমাদের কাম্য। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। রনি ভাইয়ের জন্য দোয়া করবেন, রনি ভাই যেন ব্যবসাটা ঠিকঠাক মতো করতে পারে। আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।